নমস্কার, Priyankera's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। পিসির ছোট ছেলের জন্মদিন, আর কিছু জিনিস কেনাকাটার দায়িত্ব পড়েছে আমার উপর। সেই জন্য পিসির বড় ছেলে আর আমি সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি বাজারের দিকে। মিষ্টি কিনতে হবে, তাই প্রথমেই আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেব, তারপর আমরা চলে যাব সোজা কেকের দোকানে। এখন চলে এসেছি কেকের দোকানে। আমাদের কোনো কিছুর জন্য কেক দরকার পড়লে এই দোকান থেকেই বেশিরভাগ কেক নিয়ে যায়। আমরা কেক আগে থেকে অর্ডার দেইনি, দোকানের মধ্যে যা আছে তার মধ্যে থেকে একটা নিয়ে নেব। আর দোকানের যিনি ওনার আমাদেরকে কেকগুলো দেখাচ্ছে, এরই মধ্যে থেকে একটা কেক আমরা নিয়ে নেব। আমরা একটু কম প্রাইসের মধ্যে কেক নিতে চাইছিলাম, তো এখানে যতগুলো কেক আছে বেশ সবগুলোই ভালো। আর এই কেকটা আমরা নিয়ে নিয়েছি, এখন কেকটার উপর নাম লেখা হচ্ছে। কেক নেওয়া তো হয়ে গিয়েছে, এবার একটা গিফট নেওয়ার পালা। প্রথমে ভেবেছিলাম ওকে একটা রিস্ট ওয়াচ গিফট করব, কিন্তু এখানে যেসব ওয়াচগুলো আছে আমার একটাও ভালো লাগেনি। তারপর সানগ্লাস দেখলাম, কিন্তু সেগুলোও মনের মতো হলো না। আরও অনেক কিছু দেখার পর শেষে চলে এলাম কাপড়ের দোকানে, আর এখান থেকে একটা টি শার্ট নিয়ে নেব। এখন বাজে প্রায় বেলা 3টের মতো। দুপুরের খাওয়া দাওয়ার পর এখন চলছে লুচি ভাজার পর্ব। মা, কাকিমা, পিসি সবাই মিলে লুচি ভাজা শুরু করে দিয়েছে, আর আমিও তাদের সঙ্গে লুচি বেলছি। লুচি অনেক করতে হবে, সেই জন্য একজন লুচি ভাজছে আর আমরা তিনজন লুচি বেলে দিচ্ছি। মাটির একটা বড় উনুনে বড় কড়াইয়ের মধ্যে লুচি ভাজা চলছে। আমার মা লুচি ভাজতে খুব ভালো পারে, সেজন্য মাকে সেই কাজটা দেওয়া হয়েছে। বড় কড়াইটার মধ্যে খুব তাড়াতাড়ি লুচি ভাজা হয়ে যাচ্ছে। এই তো প্রায় অনেকগুলো লুচি এখন ভাজা হয়ে গেছে, আরও ভাজা চলছে। লুচি ভাজা হয়ে গিয়েছে, এখন আলুর দমটা আমার পিসি রান্না করছে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর সমস্ত বেলুনগুলো ফুলিয়ে রাখা হয়েছে, একটু ডেকোরেশন করা হবে সেই জন্য। আর এই যে এটা হচ্ছে বার্থডে বয়, আমার ভাই, ওর নাম হলো রনি। আগেই আপনারা বুঝে গেছেন কেকে নাম লেখা দেখে। সকালে দোকান থেকে রনির জন্য আমি এই টি শার্টটাই কিনে নিয়েছিলাম, আর এখন ওটা ওকে দিয়ে আসি। ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি রনিদের বাড়িতে, আর ওকে আমি টি শার্টটা এখন দিয়ে দিচ্ছি। বার্থডের জন্য আলাদাভাবে কোনো রকম ড্রেস রনির কেনা হয়নি, সেই জন্য আমার পিসি বলল ড্রেসটা পরে নিতে, আর ওই ড্রেসটা পরেই কেক কাটা হবে। আর এই তো টি শার্টটা একদম খুব সুন্দরভাবে ফিটিংস হয়ে গেছে ওর।
এখন কেক কাটিং শুরু হবে, তাই আমি কেকটাকে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি আর টপারটাও বসিয়ে দিচ্ছি। যেহেতু কেক কাটার আগে আশীর্বাদ শুরু হবে সেই জন্য আমি আশীর্বাদের থালাটাও রেডি করে নিয়েছি। আর যেসব ছোট ছোট বাচ্চাগুলো এসেছিল তারা এখানে ডান্স করছে। আর এই যে এই ছোট্ট পাকা বুড়িটা হচ্ছে আমার বোনজি রাহি, নাচতে ভীষণ পছন্দ করে। এখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গিয়েছে আর আমাদের ফ্যামিলির সব থেকে বড় মেম্বার মানে আমার দিদা রনিকে আশীর্বাদ করছে। যেহেতু দিদা সব থেকে বড় তাই দিদাকে আশীর্বাদটা প্রথমেই করতে বলা হলো। তারপর আমাদের বাড়ির যারা বড় আছে তারা সবাই মিলে একে একে রনিকে আশীর্বাদ করে নিচ্ছে। আর সবার শেষে কিন্তু আমিও রনিকে আশীর্বাদ করেছিলাম। আর বাড়ির যারা ছোট সদস্য তারা সবাই রনিকে মিষ্টি পায়েস খাইয়ে দিয়েছে।
আশীর্বাদের পর্ব শেষ, এখন শুরু হয়েছে কেক কাটিং। আর রনি কেকটা আমার সঙ্গেই কেটে নিচ্ছে। আমাদের ফ্যামিলির মধ্যে কারো বার্থডে হলে কেক কাটার পর কেকগুলো পিস করার দায়িত্ব পড়ে আমার উপর, আর এখন আমি সেই কাজটাই করে নিচ্ছি। আজকের মেনুতে রয়েছে কেক, লুচি, আলুর দম, রয়েছে পায়েস আর মিষ্টি। পাড়ার যত ছোট ছোট বাচ্চা এসেছিলো তাদেরকেই প্রথমে বসিয়ে দেওয়া হচ্ছে, আর আমার কাকিমা, পিসেমশাই আর বোন মিলে তাদেরকে খাবারগুলো সার্ভ করে দিচ্ছে।
আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে করে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায়। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।